ও চাচা, পাতাকপি কত করি?
আরে যা টোকান টোকাইলাম, আজ চোখটা অন্ধকার হয়ে গেছিল।
দামি তরকারি লইতাম আছে, একটু ভিডিও না করলে।
পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এটা পঁচাত্তর টাকা।
পাঁচ টাকা কম রাখ।
ও চাচা, সত্তর টাকা রাখেন।
দেন এটা এটা দাও।
পালাক আবার বায়না ধরছে, পালাক বায়না ধরছে যে ছাতা ক্যান্ডি খাবে। এখন ছাতা ক্যান্ডি কেনার জন্য দোকানে যাচ্ছি। ছাতা ক্যান্ডি, ছাতা ক্যান্ডি এগুলা সুন্দর।
এদিন এদিন বালা না, এদিন প্লাস্টিক, এদিন গলা থাটকিব, ওইটা খা। আর না এদিন খা, এদিন বালা, এদিন মিষ্টি।
আর কাছে দে, মুড়ি দে আমার কাছে।
দেখি বিড়ি করে।
আরে ফালা দিস পাঁচটা টাকা একটা চম্পাপি। হুঁ আয়। আজ রান্না করবো মাছ। সাবনি মুরগির উপর যেটা, এটা কি মুরগি? এ এটা এটা মাছ কেন? ঠিকই তো আছে, লাগা।
হ্যাঁ ঠিক আছে। রাখছি মাছ।
হ্যাঁ আমি রাখছি এটা মাছ। পলিথিন পাই না দেখি। আরে সত্তর টাকার এই পাতা কপিটা, সত্তর টাকার তরকারি এখন রান্না করবো। কি লাইট কই সাবনি? রাইতের বেলা যখন দামি তরকারি রান্না করা হয়। পালাক মনির জন্য কি এনেছি? পালাক মনি কি, পালাক মনি কি খাইতে আছে?
ক্যান্ডি।
এই টুকটুকি ডিমের শেষ আর কই
আর আমি খাইয়ালাই নানু আর আমি খাইয়ালাই।
কামড় দিছু নি আর?
তিনটা দিয়েছে।
আল্লাহ, পাঁচ টাকা।
এটা এটা আপনি খান।
আমি খাবো না, তুমি খাও।
আরে খাও। এদিকে আমিও রান্না বসাই দিলাম। আম্মু এটা করতে বসি। এখন আমি বাঁধাকপি এটা কাটতে, এগুলো ফল, এটা তো এখন ভর্তি হয়ে গেছে। আর আমার আমারও ভিডিও করো। আম্মু কথা বলো।
আজকে শোল মাছ দিয়ে বাঁধাকপি রান্না হবে, যেহেতু একটা দামি একটা তরকারি। এই পাতাকপির এত দাম এখন, মানে প্রত্যেকটা তরকারির দাম বেশি, কোনো কিছু সস্তা পাওয়া যাচ্ছে না। এখানে কই মাছ, টাকি মাছ, খই, খলসা মাছ, মানে আমাদের আঞ্চলিক ভাষায় খইয়া মাছ বলে। তিন ধরনের মাছ এখানে, তিন ধরনের মাছ দিয়ে আজকে বাঁধাকপি রান্না। এই তিন ধরনের মাছ দিয়ে আজকে বাঁধাকপি কেমন হবে? অবশ্যই ভালো হবে, যেহেতু দেশি মাছ এগুলো, একদম টাটকা মাছ এগুলো। আমার বাঁধাকপি রান্ধন হয়ে গেছে, এখন দিয়ে দিব মাছ। যদি পড়ে যায় তাহলে তো আল্লাহ সারাইছে, না পড়লে না পড়লেও আল্লাহ সারাইছে। লাকড়ির চুলায় রান্না করা, হ্যাঁ খাইস, খইয়া মাছ, খইয়া মাছ দিব। লাকড়ির চুলায় শীতের বেলা রান্না করতে কি যে আরাম লাগে, একদিকে ঠান্ডা আর একদিকে গরম হাওয়া লাকড়ির মানে চুলার। আর ডিম রাখ খাইস, আবার টাকিও দিতাম। ও তাওয়াতে মাছ দিয়ে কড়াইতে দেখেন আমার বোন খাচ্ছে খইয়া মাছ দিয়ে, টাকি মাছ দিয়ে, একদম কড়াইতে বসে গেছে গরম গরম। কি যে একটা মজা লাগে। এর ফাঁকে তো আমার রান্নাটা অলরেডি হয়ে আসছে, পানি টানি দিয়ে দিচ্ছি, একটু পর নামাই নিব, এরপরে গরম গরম খাওয়া হবে, আল্লাহ যদি খাওয়ায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।